প্রিয় দর্শক, আজকে রাঁধুনি রেবেকা ত্রিপুরা, তিনি এখন আমাদেরকে রান্না করে খাওয়াবেন কাঁচা কাঁঠাল চিংড়ি মাছ দিয়ে অসাধারণ গ্রামীণ এক তরকারি। কাঁঠাল কেটে ফেলার আগে দুহাতে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছেন যেন কাঁঠালের আঠা হাতে না লাগে। কাঁঠালের দুই রূপ হয়, কাঁচা কাঁঠাল হলে সবজি হিসেবে খাওয়া হয় এবং পেকে গেলে ফল হিসেবে খাওয়া হয়। সবজি হিসেবে খাওয়া এই কাঁচা কাঁঠাল তরকারিকে আমাদের ত্রিপুরারা বলে থাইফ্লং মই। পাকা কাঁঠালের চেয়ে কাঁচা কাঁঠালের পুষ্টিগুণ বেশি। প্রোটিন, আয়রন, ভিটামিন এবং ক্যালোরি বেশি থাকে কাঁচা কাঁঠালের। এবার বাইরের কাদাযুক্ত ত্বক ও ভেতরের ধাতু ফেলে ক্রমান্বয়ে টুকরো হচ্ছে কাঁঠাল। এখন কাঁঠালের টুকরোগুলো একাধিকবার ধুয়ে নেওয়ায় পরিচ্ছন্ন হওয়ার পাশাপাশি কাঁঠালের বাড়তি কষও কমছে। এবার চুলায় কড়াই বসিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে তেল। গরম তেলে প্রথমে ভাজা হচ্ছে কেটে রাখা পেঁয়াজ কুচি। এরপর পর্যায়ক্রমে দেওয়া হলো রসুন বাটা, মরিচ বাটা, হলুদের গুঁড়া, গুঁড়া মশলা ও ধনিয়া গুঁড়া। এবার ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দেওয়া হলো কষানো মশলায়। এখন ভালোভাবে নেড়েচেড়ে দেওয়া হলো সামান্য একটু পানি। ঢাকনা দিয়ে ডেকে এবার বেশ কিছুক্ষণের জাল। এবার কাঁচা কাঁঠালের টুকরোগুলোকে দেওয়া হলো চিংড়িতে। এবার একাধিকবার নেড়েচেড়ে নেওয়ার পালা।
একাধিকবার নেড়েচেড়ে নেওয়ার পর এবার বেশ কিছুক্ষণের জাল। পানি এবার দেওয়া হলো ঝোলের জন্য। আবারও ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণের জাল। শরীরের জন্য কাঁচা কাঁঠাল খুবই উপকারী। কাঁঠালে রয়েছে beta carotene, vitamin A, C, B A, B two, potassium, calcium, magnesium সহ নানা রকমের পুষ্টি ও খনিজ উপাদান। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ শক্তিকে দ্বিগুণ শক্তিশালী করে, তারুণ্য বজায় রাখতে সাহায্য করে। এবার একাধিকবার নেড়েচেড়ে নেওয়ার পর দেওয়া হলো পরিমাণ মতো লবণ। কাঁঠাল স্বাস্থ্যকর খাবার। পাকা ও কাঁচা কাঁঠাল দুভাবেই খাওয়া যায়। নানাভাবে তরকারি হিসেবে খাওয়া হয় কাঁঠাল। কাঁচা কাঁঠাল স্বাদে আর গুণে কম নয়। কাঁচা কাঁঠাল রোগ ব্যাধি উপশমে যেমন কার্যকর, অন্যদিকে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে দেয় অনেক গুণ। হয়ে গেছে কাঁচা কাঁঠাল দিয়ে চিংড়ি মাছের রান্নার তরকারি। এখন পরিবেশনের পালা। খেতে খুব সুস্বাদু ও দারুণ হয়েছে।